ছোট একটা মাচা, জুম ধানের বীজ দেখা যাচ্ছে। কয়েকদিন পরে একদম সবুজ হয়ে উঠে যাবে। এগুলো হচ্ছে জুম ধান, দেখতে পাচ্ছেন জুম ধান উঠে গেছে, পুরো পাহাড়টা সবুজ হয়ে যাবে, তো আরো সুন্দর দেখা যাবে। তো এখন তো লাগাচ্ছে, এখন তেমন সুন্দর না। এখন আবার উপরে উঠবো, ওই পাহাড়ের ওই একদম চূড়ায় গেলে ভালো হতো, মনটা একটু শান্তি লাগতো। বাই বাই, চলে যাচ্ছি এখন। তেজপাতা গাছ এগুলো। অনেক বাতাস, সেই পাহাড়ের ভিউগুলো অনেক সুন্দর। ছোট একটা মাচাং, আমার বন্ধুকে একটা পিক তুলে দিই। চলে। প্রায় সেই এই শেষ, মোটামুটি ঘোরা শেষ। যে মেইন ক্যামেরা। ও হুম হুম দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ের মধ্যে খোদাই করে জুম ধানগুলো লাগানো শেষ। দেখতে পাচ্ছেন জুম ধান, এটা হচ্ছে জুম ধানের বীজ দেখা যাচ্ছে। কয়েকদিন পরে একদম সবুজ হয়ে উঠে যাবে। এখন বৃষ্টি পড়ছে, যার কারণে এখন পাহাড়ের মাটিগুলো ঠান্ডা। এখন মূলত জুম চাষ করার উপযোগী, যার কারণে এখন পাহাড়গুলোকে সাফ করে আমাদের আদিবাসীরা সবাই জুম চাষ করে। এখন জুম চাষ, জুম ধানের সাথে সাথে যে মনে করেন এই শশা, মারফা, ওইগুলো এই দেখতে পাচ্ছেন এখানে জুম ধানগুলো উঠে গেছে। দেখায় আপনাদেরকে, দেখুন এইটা, এগুলো হচ্ছে জুম ধান, দেখতে পাচ্ছেন জুম ধান উঠে গেছে। এগুলো যখন বড় হবে তখন আর ভিউগুলো এত সুন্দর দেখা যাবে, অনেক সুন্দর, পুরো পাহাড়টা সবুজ হয়ে যাবে, তো আরো সুন্দর দেখা যাবে। তো এখন তো লাগাচ্ছে, এখন তেমন সুন্দর নয়, যা দূরে সবুজ কিন্তু সুন্দর। এখন আবার উপরে উঠবো।
হ্যাঁ, অনেক কষ্ট করে নামছি, আবার উঠবো, একদম উঁচু উঠতে হবে উপরে। ও, আমার ভাবতে অবাক লাগে, দেখতে পাচ্ছেন এত উঁচু পাহাড়, গাড়ি কিভাবে উঠলো, দুই পাশে গাড়ির চাকা দেখতে পাচ্ছেন, পিছলিয়ে গেছে মানুষজন, বৃষ্টির সময় উঠছিল মনে হয়। ওইখান থেকে ঘুরে আসছি আমরা এখন। ওই পাহাড়ে ওই একদম চূড়ায় গেলে ভালো হতো, মনটা একটু শান্তি লাগতো। উপরে উঠতেছি, মাই গড। উঠো উঠো। সে क्या है? বাবা, বল পড়ে গেছে। সুন্দর ছিল ভিউগুলো। My God. এখানে সবাই চিল করছে। সুন্দর সুন্দর পরিবেশে ঘুরতে ভালো লাগে অনেক, প্রচুর। বাইকটাকে ওখানে রাস্তার পাশে রাখছি, চলে আসছি। ও কি বাতাস, ঠান্ডা। চলে যাচ্ছি এখন।
আপনারা যারা যারা এখানে আসছেন অবশ্যই আমার ভিডিওটা দেখে থাকলে কমেন্টে আমাকে বলবেন যে আপনারা কে কে আসছেন এই জায়গার মধ্যে। বাই বাই, চলে যাচ্ছি এখন। এগুলা সব তেজপাতা গাছ লাগিয়ে রাখছে, তেজপাতা গাছ এগুলো। চলে যাবো এখন বাসায়। ও, ঘোরা শেষ, বাই বাই, চলে যাচ্ছি এখন। Oh my God.